আসসালামু আলাইকুম, আমি সার্বিয়া থেকে ইউরো বাশার। তো আপনারা সবাই ইনশাল্লাহ ভালো আছেন, আমার সাথে আছেন, অনেকে সাবস্ক্রাইব করে আছেন, অনেকের প্রশ্ন। আজকে কিছু কথা বলবো সার্বিয়া 25 সালের আপডেট খবর নিয়ে, আপডেট বিষয়ের খবর, যে সবাই জানতে চায় রেশিও কেমন। তো সবাইকে একটা কথা বলি, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না। অনেকে ফাইল জমা দিছেন, অনেকে ফাইল জমা দেন না, অনেকে দিবেন, পরামর্শ চাইছেন। তো সবার প্রতি, যারা দেন নাই তাদের প্রতি পরামর্শ থাকবে আমার, ফাইল জমা দিবেন। এখন Bangladesh এ আনাচে কানাচে সব জায়গায় সার্বিয়ার ফাইল নেওয়া হয়, সবার কাছে সবগুলো ফাইল দেওয়া ঠিক না। এজেন্সি, ভালো ভালো এজেন্সি দেখে দিবেন, টাকা পয়সা যাতে মাইন্ড না যায় ওইভাবে দিবেন। সবারই ইচ্ছা যে সার্বিয়াতে আসবে, একটা বড় দেশে আসবে, ইউরোপ আসবে, ভালো একটা চাকরি করবে, ভালো একটা টাকা আর্ন করবে। 8-10 লাখ টাকা খরচ করে Bangladesh থেকে আসবেন, চিন্তা আছে যে 400-500 ইউরো বেতন চাকরি করে কতদিনে টাকাটা উঠাবেন, এটা একটা ব্যাপার থাকে। তো সবাইকে বলবো ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না। যারা যারা জমা দিছেন ইনশাল্লাহ 24 সালে যেভাবে লোক আসছে ভরপুর, এখনো 25 সালে সেই আশাটাই আমি ব্যক্ত করছি সবার কাছে, ইনশাল্লাহ হবে, এখনো আগের রূপে আছে। তো এখন ঠান্ডা চলে আসছে, এই জন্য একটু ধীরগতিতে কাজ হবে, কারণ বছর শেষ সবাই একটা ছুটি পায়। Bangladesh এও যেমন বছর শেষ একটা ছুটি আছে, ওখানেও একটা ছুটি। তো কেউ কেউ অফিস করবে, কেউ কেউ ছুটিতে যাবে, এটাই স্বাভাবিক। আর এই 3 মাস লোক কম আনবে, কারণ এখানে বেশিরভাগই সাপ্লাই কোম্পানি, এরা সরাসরি লোক আনে না, এরা তো এগুলা ধার ধারে না। যারা এখানকার সার্বিয়ান অরিজিনালি শপ আছে, রেস্টুরেন্ট আছে, ওরা এগুলো নিয়ে মাথা কামায় না। তো সাপ্লাই কোম্পানিরা আনে, এগুলারে আবার কাজে লাগায়, বিভিন্ন ফ্যাক্টরিতে লাগায়। কেউ কেউ ফ্যাক্টরি ভিসা, কেউ কেউ কনস্ট্রাকশন ভিসা, কেউ কেউ দোকানের, সুপার শপের, তারপর গিয়ে রেস্টুরেন্ট, তারপর গিয়ে গার্মেন্টস, বিভিন্ন মেশিনারি বা কৃষি খাতে এগুলা লোক লাগে। তো আসলে সার্বিয়াটা অত বড় দেশ না, আমরা যেভাবে আশা করি, আমরা 2-3 লাখ মানুষ আছি, ফাইল জমা দিয়ে রাখছি। তো ইনশাল্লাহ সবাই নিরাশ হবেন না, ইনশাল্লাহ এখনো চালু আছে, সবাই চালু থাকবে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ পাকের ইচ্ছা সব, এটা একটা পরীক্ষা মনে করবেন যে আপনাদের জন্য, যে একটা ভালো দেশের জন্য একটা ফাইল জমা দিছেন, ইনশাল্লাহ ভালো হবে। আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন আসতে পারে। আমিও আসছি, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পরিস্থিতি সার্বিয়ার অনেক আসলে ভালো, এখানে কর্মযোগ্য সবকিছুই ভালো। 8 ঘন্টা ডিউটি, কারো কারো 10 ঘন্টা ডিউটি, এক এক কোম্পানির এক এক রুলস। তা আমার 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম যেগুলা 1-2 ঘন্টা বেশি করি এগুলো ওভার টাইম হিসাবে গণনা করা হয়।
তা আসলে সার্বিয়াটা অনেক সুন্দর দেশ, সার্বিয়াটা পরিস্থিতি ভালো, মাঝে মাঝে মিছিল মিটিং হয়, নীরবতাভাবে হয়, কারণ সরকার বিরোধী কিছু লোক থাকে, Bangladesh এও আছে, এখানেও আছে। তো এগুলা থাকবে, এগুলা নিয়ে টেনশন করার কিছু নাই, প্রতিটা দেশে আছে। তো আসলে সুশৃঙ্খল মানুষ এখানকার সবাই ভালো। তো আমি বাংলাদেশি ভাইদেরকে বলবো, যারা আছেন এখনো জমা দিচ্ছেন, অ্যাপ্রুভাল আসে নাই, ধৈর্য ধারণ করার অনুরোধ জানাচ্ছি সবাইকে। ইনশাল্লাহ ভিসা হবে, এখনো নিরাশ হওয়ার কিছু নাই। তো সবাই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো 25 সালে ভিসা হবে ইনশাল্লাহ, কিন্তু এই 2 মাসের লোকজন কম আসবে, কারণ কাজের চাপ কমে গেছে, কাজের চাপ কমে যাবে সামনে। এই জন্য এজেন্সিগুলা চাইতেছে না এখন লোক পাঠাইতে, বা এখানকার যারা কোম্পানিরা লোক আনে তারাও এখন আনতে অতটা আগ্রহী না, কারণ আপনাদেরকে আইনা বসায় রেখা তাদের কোনো ওই খাওয়া দাওয়া দিবে, থাকা খাওয়া দিবে, এটাও লস। এই জন্যই এগুলা এত দেরি হয়। তো কেউ নিরাশ হবেন না, এটাই আমার একটা কথা আপনাদের কাছে অনুরোধ, কেউ নিরাশ হবেন না। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে সামনে, সবাই ধৈর্য ধারণ করেন। আর যারা নতুন দিচ্ছেন, আশা করি নতুনরা না দেওয়াটাই বেটার, কারণ অনেক ফাইল জমা, কারণ দেশটা আসলে অতটা বড় না, ছোট দেশ, এখানে কর্মযোগ্য যেখানে আছে, এখানে শুধু Bangladesh না, বিভিন্ন দেশ থেকে লোক আসে, ইন্ডিয়া, নেপাল, তারপর গিয়া আরো মুসলিম কান্ট্রি অনেক কিছু আছে আশেপাশে, তুরস্ক, তুর্কমেনিস্তান, আফগানিস্তান, এগুলা থেকে অনেক লোক আসে। তো আমি বলবো এখানে ইন্ডিয়ানদেরও মোটামুটি প্রাধান্য আছে, কারণ ওরা গেম মারে না বেশি একটা, নেপালিরা গেম মারে না, তুর্কমেনিস্তান আর ওরা তুরস্ক ওরা গেম মারে না, এই জন্য ওদের জন্য প্রায়োরিটিটা বেশি, ওদেরকে গ্রাহ্য বেশি দেয়। বাঙালি আসি থাকে না, বিভিন্ন সমস্যা দেখায় চলে যায় অন্য দেশে, তো এই জন্য আর কি আমরা একটু পিছিয়ে পড়ে গেছি। তো বাংলাদেশি ভাই যারা আছে এখন তারা তো আসতে চায় চায়, এখন আবার যারা মিডল ইস্টে আছে তারাও আগ্রহী সার্বিয়ার জন্য। তো সবাইকে বলবো, অনুরোধ জানাবো, যারা মিডল ইস্টে আছে তাদেরকে চেষ্টা করার জন্য বলবো। সেনজেনে ক্রোয়েশিয়ার ভিসা মোটামুটি এখন রানিং হচ্ছে, রোমানিয়ার ভিসা সেনজেন হয়ে গেছে, রোমানিয়া, আশেপাশে বলকান দেশগুলো আছে ওগুলাতেও যাইতে পারেন, খারাপ না, দেশগুলো ভালো। তো ভুল জায়গায় টাকা পয়সা ঢালবেন না, ভুল জায়গায় প্রতারিত হবেন না, দোষারোপ করে লাভ নেই দেশের। এগুলা ব্যক্তিগত সমস্যা, এজেন্সির ব্যক্তিগত সমস্যা, নতুন নতুন দালালের সমস্যা। আসলে আগে কেউ সার্বিয়া চিনতো না, এখন Bangladesh এর অনেক প্রচুর লোক আছে ইটালি থেকে, পর্তুগাল থেকে, ফ্রান্স থেকে এই সার্বিয়া আমার সাথে নিজের সাথে দেখা হয়ে গেছে যে তারাও এজেন্সি খুঁজতে আসছে, মানে তারাও একটা দালালি করতে আসছে। বাংলাদেশিরা এত খারাপ, বাংলাদেশিরা আগে যে সার্বিয়া ঘুরতে আসতো না, তারাও এখন লন্ডন থেকে আসে সার্বিয়াতে।
<clears throat> Portugal থেকে আসে, বলে যে আমি জিজ্ঞেস করছি, বলে দেখতে আসছে। আসলে তো দেখতে আসে নাই, এই ছোট দেশে ওরা দেখতে আসবে কেন এত বড় বড় দেশ থেকে? <clears throat> এটা আপনাদের কাছেও আমার প্রশ্ন, কেন আসবে তারা? যারা এজেন্সি কাজ করতেছে ওদেরকে করতে দেন। নতুন নতুন আসি, ওরা দালালি করে, Bangladesh এর কিছু মানুষকে বিপদে ফেলায়। তো ওরা যা চাহিদা এসে কম বলে, বলে যে আমি আপনার লোক আইনা দিব, এতেই আপনি খুশি। এরপরে লোক যায় না কি করবে সেটার কোনো পরিস্থিতি খেয়াল রাখে না অনেক এজেন্সি, যে বাংলাদেশিরা কেমন আছে কি আসে বেশি। তো আমার কোম্পানির এজেন্সি অনেক আলহামদুলিল্লাহ ভালো। আর আমার এজেন্সি ভিডিও দেওয়া আছে, আপনারা অনেকে কমেন্ট করেন এজেন্সি কোন এজেন্সি। আমাদেরকে সে অনেক টেক কেয়ার করে, রিয়াদ ভাই, সিয়াম গ্লোবাল সার্ভিস Bangladesh, সে অনেক টেক কেয়ার করে, সবসময় খবর রাখে। আমরা এখানে আছি মোটামুটি 50 জন, সবাই আলহামদুলিল্লাহ বারে ভালো আছি, বারে জব করি। তারপর গিয়ে রেস্টুরেন্টের সবাই মোটামুটি রেস্টুরেন্ট জবে আছি, কেউ কিচেনে কেউ বারে, এইভাবে আর কি। তো কেউ নিরাশ হবেন না, এখনো রানিং আছে, চলমান থাকবে ইনশাল্লাহ। কেউ যারা আসছেন, যারা চলে গেছে তাদের কপাল খারাপ। কেন বলি, বলকান দেশে আসছে, সার্বিয়া আসছে, এখানে জানাশোনা দরকার, কাজ করা দরকার। এখানকার মানুষের সাথে চলাফেরা করলে আপনি বড় বড় দেশে যেতে পারবেন। এখানে আপনি যদি 500 ইউরো বেতন পান, আপনি এটা পুরোটাই বাড়িতে পাঠাইতে পারবেন। যেমন আপনার কোনো খরচ নাই, আপনার বাসা ভাড়া, থাকা খাওয়া সবই কোম্পানি দিচ্ছে, আপনার কিসের বাড়তি খরচ? আবার আপনি 2-4 ঘন্টা বাড়তি কাজ করতেছেন, তার জন্য আপনাকে টাকা দিচ্ছে। তো অনেকে দেখছি 1 লাখ টাকা, 1 লাখ টাকার উপরেও পড়ে যায়। তা সবাইকে যারা যারা আসতে পারবেন ইনশাল্লাহ আসি থাকবেন, সবার জন্য দোয়া রইল। তো কেউ নিরাশ হবেন না, এখানে এখনো রানিং আছে ভিসা, এখনো কিচ্ছু হয় নাই। সবাই ধৈর্য ধারণ করুন, এটাই আমার অনুরোধ জানাচ্ছি। আর আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও দেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সঠিক তথ্য দেবার আমি চেষ্টা করব ইনশাল্লাহ।